সকলকে নমস্কার জানিয়ে অনেকদিন বাদে আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটা দারুণ এপিসোড। আজ আমরা আপনাদের দেখাবো ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচ Melbourne Cricket Ground মানে MCG-তে কেমন ছিল সেই এক্সপিরিয়েন্স, সব কিছু থাকছে এই এপিসোডে, তাই সঙ্গে থাকবেন।
Hello everyone.
সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজ দিনটা খুব স্পেশাল, 31 অক্টোবর 2025।
হ্যাঁ,
কি আছে আজকে?
India vs Australia match.
T20-র ম্যাচ দেখতে আমরা যাচ্ছি Melbourne Cricket Ground বা MCG স্টেডিয়ামে। চলুন দেখাবো আপনাদের। আমরা এখন ট্রেনে বসে আছি। আমি দেখাতে পারলাম না আসাটা, এতই রাশ ছিল, প্রচণ্ড ভিড়, সবাই মিলে
Good part কি, এখানে সবাই বাংলা। So team India.
Team ইন্ডিয়াকে সাপোর্ট করতে আমাদের ট্রেনের অ্যাটলিস্ট আমাদের বেশিরভাগ বগিটা প্লাস Craigieburn স্টেশন, আমরা যেখানে থাকি ক্রেগিবার্নে, বেশিরভাগ তারাই যাচ্ছি আমরা সবাই। আশা করছি ভালোই মজা হবে, খেলা ইন্টারেস্টিং হবে, দেখাবো আপনাদের স্টেপ বাই স্টেপ। বেরিয়ে পড়লাম ট্রেনে চেপে ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার T20 match দেখার জন্য। Melbourne Cricket Ground একটা আইকনিক প্লেস ইন মেলবোর্ন। সেখানে পৌঁছানোর অনেক রকম ওয়ে, আমরা ট্রেনে করেই যাচ্ছি। প্রথমে পৌঁছাবো পার্লামেন্টে। আমরা পার্লামেন্ট স্টেশনে এখন নামলাম। এখান থেকে চেঞ্জ করে আমাদের ট্রেনটা যেতে হবে জলিমন্ট স্টেশন। জলিমন্ট স্টেশন হচ্ছে দুটো তিনটে স্টপ মারান্ডা লাইনে, সেইখানেই হচ্ছে জলিমন্ট হচ্ছে MCG স্টেশন। Melbourne Cricket Ground এ আমরা ওইভাবেই পৌঁছাবো। অনেকজন পৌঁছাচ্ছে হচ্ছে ট্র্যাম নিয়ে, ফ্লিন্ডার্স স্ট্রিট থেকে অনেকে চলে গেছে, আমরা এই রুটটা নিলাম। আমরা এখন ওয়েট করছি পার্লামেন্ট স্টেশনে। পার্লামেন্ট স্টেশন থেকে এখন ট্রেন নিয়ে আমরা যেরকম দেখালাম আপনাদের, যাচ্ছি জলিমন্ট MCG Melbourne cricket গ্রাউন্ডের স্টেশন। আমাদের সাথে আরো অনেক লোক যাচ্ছে for supporters of India and even Australia. চলুন দেখা হবে। ফাইনালি ট্রেন এসে পৌঁছালো। এই ট্রেনে উঠেই আমাদের যেতে হবে। ভালোই ভিড় এবং এই স্টেশন থেকেও বেশ অনেক লোকজন কিন্তু উঠবে।
সবাই এখানে দেখুন ভালো ভিড়ে, প্রচন্ড ভিড়ের কারণে সব দেখানো মুশকিল হবে। আমরা MCG পৌঁছে তারপর ফিল্ডটা দেখাবো। জলিমন্ড স্টেশনে আমরা নামলাম, কিন্তু MCG হচ্ছে প্ল্যাটফর্মের ওই দিকে, তা আমাদের এই পার্টিকুলার পাথওয়ে দিয়ে অন্য সাইডটায় যেতে হবে। একটা জিনিস দেখে বুঝতেই পাচ্ছেন নিশ্চয়ই যে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়, এবং ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে সাপোর্ট করার জন্য প্রচুর মানুষের সাথে সাথে কিন্তু বাচ্চারাও অনেকে এসছে। খেলা দেখতে এসে এরকম ভিড় না হলে মজা লাগে নাকি?
আর কি ভাল লাগছে, এত লোক, সবাই লাইক টিম ইন্ডিয়া সাপোর্ট করতে এসেছে।
হ্যাঁ, ইন্ডিয়া প্লাস অস্ট্রেলিয়ারও সাপোর্টে এসছে, এরকম না?
আমি ইন্ডিয়ারই বেশি দেখি।
হ্যাঁ, কে জিতবে এখনো বলা যাচ্ছে না, বাট আমরা তো ইন্ডিয়া সাপোর্টে এসেছি। ওইদিকে আবার ফ্ল্যাগ বিক্রি হচ্ছে, অস্ট্রেলিয়ান ফ্ল্যাগ। তো লোকজন বলছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে কিনা, ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাইনি এখনো সেখানে সেলে।
বাট
এই হচ্ছে স্টেশনটা, প্রচন্ড পরিমাণে ভিড়, এই যে দেখা যাচ্ছে, দেখেও আনন্দ লাগছে। আমরা যেদিক দিয়ে ঢুকবো সেই গেটটার নাম হচ্ছে শেন ওয়ার্নের এন্ট্রি। চলুন দেখাই। অলরেডি দেখছেন লাইট জ্বলে গেছে, কারণ ইভিনিং এর হবে খেলা।
আমরা এটা ইভিনিং এ দেখারও একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, টেস্ট ম্যাচটা আগে যেটা দেখেছি সেটা জি ট্রেন, এদিক দিয়ে আমাদের ঢুকতে হবে। নর্ম স্মিথের এখানে হচ্ছে এন্ট্রি। এই দেখুন MCG, এটা হচ্ছে গেট নাম্বার 1। আমাদের মনে হয় 6 দিয়ে ঢুকতে হবে। একবার দেখছি কোথায়। ভিড়টা শুধু দেখুন, আমি এখনো দেখাতে পারছি না কারণ আমাদের একটু লেট হয়েছে, অনেকেই ঢুকছে, এরপরেও আরো লোক আসবে।
লেট হয়নি, we are at the right time. Yes.
এখানে কি বিক্রি হচ্ছে? আচ্ছা না, এখানে সবাই, এখানে টি শার্ট ফি শার্টও বিক্রি হচ্ছে,
But I need flag.
ফ্ল্যাগও আছে, নিচে রাখা হয়েছে, নিচে আছে।
Flag.
চলো দেখি গিয়ে কত দাম। দেখো দামটা কত, দেখো ফ্ল্যাগ আছে কিনা জিজ্ঞেস করো। না নাই মনে হয়, সেল নাই।
অল্প ছোটটা চারটে নেই।
নাও
$10।
দিয়ে দাও। আচ্ছা আমি দিচ্ছি। ফাইনালি ফ্ল্যাগটা কেনা হয়ে গেল খেলার সময় সাপোর্ট করার জন্য। চলো আমাদের গেটের দিকে যেতে হবে। হ্যাঁ,
भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी, फिर भी दिल है हिंदुस्तानी।
কতটা কতটা এক্সাইটেড তুমি? গানই করছে, দারুণ দারুণ ব্যাপার,
ये
ফাটাফাটি। এ নীল হারবে, দেখুন নীল হারবের এখানে স্ট্যাচু। আমরা শেন ওয়ার্নের এরিয়াটা দিয়ে ঢুকবো। দেখুন ওখানে হিন্দিতেও লেখা দেখাচ্ছে, MCG মে আপকা স্বাগত হ্যায়, লেখা দেখে দারুণ দারুণ লাগছে।
এটা দেখাবো।
MCGর এন্ট্রির দিকেই আছে আইকনিক লেগ স্পিনার শেন ওয়ার্নের এই দারুণ স্ট্যাচুটা। দেখে দারুণ লাগছিল যে অনেকের হাতেই কিন্তু ভারতের ফ্ল্যাগ ছিল, আর আমাদের থেকে অনেক বড় সাইজেরই ফ্ল্যাগ সবাই নিয়ে ঘুরছিল। আমরা তো জাস্ট যেটা পেলাম ওইখান থেকে কিনতে পারলাম, এবং ইন্ডিয়ার জার্সি পরে আমরা যাচ্ছিলাম। ভিড়টা জাস্ট একবার দেখুন, দেখে কি আপনার মনে হচ্ছে যে আমরা মেলবোর্নে আছি? দেখে মনে হচ্ছে না ইন্ডিয়ার কোনো সিটিতে একটা T20 match দেখতে আমরা সবাই গেছি? আপনাদের কার কার খেলা দেখতে যাওয়ার এরকম এক্সপিরিয়েন্স আছে কমেন্ট সেকশনে প্লিজ জানাবেন। MCGতে আগে দেখেছি ওয়ার্ল্ড কাপের ফাইনাল এবং একটা টেস্ট ম্যাচ। প্রতিবারই আসলে একটা দারুণ ফিল হয়। এবার দেখতে পাচ্ছি ডান দিকে টু ফ্যাট ইন্ডিয়ান্স নামে একটা ফুড ট্রাকও বসেছে, খাবারের ব্যবস্থা তো আছেই। এই দোকানটার থেকে যেটা এখন দেখতে পাচ্ছেন এখান থেকেই আমরা কিছু নেব ভাবছি, সোভলাকি, কফি, হ্যাঁ এগুলোই খাওয়া যাক। MCG মে আপকা স্বাগত হ্যায়, এই কথাটা দেখতে পেয়েও কিন্তু দারুণ লাগছিল যে Melbourne Cricket Ground আমাদের হিন্দিতেও কিন্তু welcome করছে। কিউতে আমরা দাঁড়িয়েছিলাম ঢোকার জন্য। সিকিউরিটি স্ক্রিনিংয়ের পর আমরা গেট নাম্বার 4 যেটা এখানে দেখতে পাচ্ছেন সেটা দিয়ে ঢুকবো ভেতরে।
বাপরে, ফাইনালি ঢুকলাম, বাপরে বাপ।
MCGতে ফাইনালি আমরা ঢুকতে পেরেছি। ঢুকতে ঢুকতেই দুটো উইকেট অলরেডি আউট। এবার দেখি কি অবস্থা। আমাদের M3 M4 এখানেই মনে হচ্ছে, এবার দেখে নি M14 ওইদিকে যেতে হবে। এই দেখুন এখনো সিটে পৌঁছাইনি, পৌঁছাবো। সিটের খোঁজে আমরা M14 সেকশনে আগে যাচ্ছিলাম। থ্রিলটা দেখে বুঝতেই পাচ্ছেন কেমন সবাই ফিল করছিল। চলুন আপনাদের র ফুটেজটাই পুরোপুরি দেখাই।
17, 816, 817।
আমাদের সিটে অন্য দুজন বসেছিলেন, বলাতে তারা উঠে গেলেন এবং আমরা বসলাম।
দারুণ ব্যাপার।
মেলবোর্ন অস্ট্রেলিয়ার বুকে থেকেও ইন্ডিয়ার এতজন সাপোর্টারকে দেখতে পেয়ে দারুণ কিন্তু লাগছিল। ইন্ডিয়া ব্যাট করছিল এবং অস্ট্রেলিয়া ওয়াজ ফিল্ডিং। সবাই কিন্তু ব্যস্ত ছিল এনজয় করতে। কেউ মেমোরিজগুলো ক্যাপচার করছিল মোবাইলে, কেউ বা কাছাকাছি দেখার জন্য বাইনোকুলার্স দিয়েও কিন্তু দেখছিল। যেভাবে খেলাটা এগোচ্ছে বেশ থ্রিলিং, কিন্তু ইন্ডিয়ার কিছু কিছু ডিসিশন আমাদের ঠিক লাগছে না। যেরকম রান আউটটা একটা ফালতু রান আউট হলো, কখনো কখনো মারছেন, বাউন্ডারি হিটও হচ্ছে, বাট ওদের মনে হচ্ছে ধরে রাখতে হবে খেলাটা। আমরা ইন্ডিয়ান ফ্যান জোনে আছি, সবাই এখানে মোটামুটি 98% লোক ইন্ডিয়ান সাপোর্টার, বাট হ্যাঁ অস্ট্রেলিয়ার সাপোর্টারও আছে, এরকম না যে ইন্ডিয়ান ফ্যান জোনে শুধু ইন্ডিয়ান সাপোর্টার। দেখি কেমন খেলা চলতে থাকে। খেলার যা অবস্থা,
ওফ, 8টা উইকেট পড়ে গেছে, খুবই বাজে খেলছে।
হ্যাঁ
110 বানিয়ে নিয়েছে, ওটাও এক্সপেক্ট ছিল না।
সেটাই বোঝা যাচ্ছে না কি হবে। তবে সকালে খুব বৃষ্টি হয়েছে, এই জন্য পিচ মানে ফিল্ডটা স্লো,
অ্যাটলিস্ট আমরা এক্স্যাক্টলি। আর ও সাউন্ড আছে, ও ইয়ে ও
সেটার জন্য অ্যাম্বিয়েন্সটা দারুণ এখানে, ফিলটা, অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। খেলা দেখতে আসা মেলবোর্নের থেকে MCG-তে এসে ইন্ডিয়ার খেলা দেখতে পাওয়া, প্লাস ইন্ডিয়া ফ্যান জোনে বসে,
হ্যাঁ, কাছে নাও তাহলে।
এটাই তো সব থেকে বড় ব্যাপার, তাই না?
এক্সপিরিয়েন্স মানে এখানে কি বলে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো অ্যান্ড খুবই ভালো লাগছে। বাট ইন্ডিয়া ভালো খেলতে হতো আরো ভালো লাগতো।
ইন্ডিয়া ভালো খেললে আরো ভালো লাগতো। এখন বোঝা যাচ্ছে না অস্ট্রেলিয়া যখন নামবে খেলতে ওরা কিরকম খেলবে। ওরা ওভারঅল ফিল্ডিং খুবই ভালো করছে, বোলিংও খুবই ভালো করছে।
ওরা গুড, ইয়া, যেভাবে ওরা মানে বাঁচাচ্ছে বলটাকে, মানে রান দিতে দিচ্ছে না, ও হ্যাটস অফ।
হ্যাঁ, আর ইন্ডিয়া একটা স্ট্র্যাটেজি ইউজ করেছে যে যেহেতু এখন পিচ স্লো, মারলে ফোর ফোর হওয়ার চাপ আছে, সেই জন্য ওরা কি করছে বেশিরভাগই মানে ছয় মারার চেষ্টা করছে, যেই কারণে অনেকজন আউট হলো। দেখি কিরম যায়।
সেই
খেলা কিন্তু খুব একটা ভালো চলছিল না, কিন্তু তারপর যখন ইন্ডিয়া একটা বাউন্ডারি হিট করলো, আমরা সবাই প্রচণ্ড এক্সাইটেড হয়ে উঠে ইন্ডিয়াকে সাপোর্ট করলাম। দেখুন, যেটা বললাম, বলতে বলতেই হয়ে গেল।
এখন অভিষেককেই টিকে থাকতে হবে, ওকেই খেলতে হবে।
ও আরেকটা, আরেকটা ছয়, ইয়েস, দারুণ দারুণ দারুণ, এটা ছয় মারলো, দুর্ধর্ষ ছয়। ছয়টা যা মারলো না, অসাধারণ।
ওকে ওই করতে পারবে, ওকে টিকে থাকতে হবে, ওই মারতে পারবে এন্ড ওই রান দিতে পারবে একটু।
যেটা এখন রিমা বলছিল, ওকেই টেকে দেখ।
সো
দারুণ দারুণ, এই এক্সপিরিয়েন্স দুর্ধর্ষ খেলা হচ্ছে, সুপার খেলা হচ্ছে। তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ।
কি খেলা, কি মনে হচ্ছে খেলা, কি মনে হচ্ছে দেখে?
এখনো 50-50 চান্স।
বুমরা বাইরে, বাট অভিষেক আউট, অভিষেক আউট হয়ে গেছে।
বেশি আউট হয়ে গেল। না না, বাজে ব্যাপার, দেখা যাক।
বেশ কিছুক্ষণ ইন্ডিয়ার খেলা দেখে যখন বুঝতে পারলাম যে না, অস্ট্রেলিয়া অসাধারণ খেলছে এবং ইন্ডিয়ার পারফরমেন্স খুব একটা ভালো না, যদিও অস্ট্রেলিয়ান উইকেট পড়ছিল, কিন্তু বুঝে গেছিলাম যে খেলাটা ইন্ডিয়া আর জিতবে না, তাই আমরা ভাবলাম বেরিয়ে পড়ি।
খেলার যা অবস্থা, আমরা আগেই বেরিয়ে যাচ্ছি, কারণ নাহলে প্রচন্ড ভিড়ও হবে, প্লাস
আমার এটা হ্যালোউইন পার্টিতে যেতে হবে, সো ভাবলাম বেরিয়ে যাই, যেহেতু ইন্ডিয়া হারছে, সো নো সেন্স দেখা, ইন্ডিয়াকে হারতে দেখা।
হ্যাঁ, প্লাস হ্যাঁ হ্যাঁ, খুবই দুঃখের ব্যাপার। তবে আজকে বৃষ্টিটা একটা কারণ, যার জন্য প্রথম দিকে রান করা গেল না বেশি।
হ্যাঁ,
বাট হ্যাঁ, ওদের ফর্মও আমার মনে হচ্ছে খুব একটা ভালো নেই। অনেক লোকই বেরোচ্ছে আমাদের মতন। এই দেখুন,
এক্স্যাক্টলি, অনেকরাই বেরিয়ে যাচ্ছে। Yes, অনেকরা বেরিয়ে গেছে।
গেট নাম্বার 5-এর এক্সিট দিয়ে আমরা MCG থেকে বেরিয়ে পড়লাম। এবার বাইরে গিয়ে দেখতে হবে আমরা কোন দিকে যাব, কারণ বাড়ি ফিরতে হবে।
আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। জলিমন্ড ওইদিকে।
The Jolimont station.
hmm হুম হ্যাঁ,
যা খেলছে অস্ট্রেলিয়া, আমরা যতবার ওদের ম্যাচ দেখেছি, they are really really very strong.
অসাধারণ।
So ইন্ডিয়াকে ওই লেভেলে স্ট্রং হতে হবে।
আজকে ইন্ডিয়ার ফর্মটা ঠিক নেই,
সো আজকে না, আমি মোস্ট অফ the time আমি লাস্টও India vs Australia match দেখেছি, Australia is really strong to be on.
তবুও যাই হোক, ওরা যেরকমই খেলুক আমরা ওদেরই সাপোর্ট করবো।
হ্যাঁ, আমি দেখছি ওরা দৌড়াতে পারছে, এনার্জি নেই, ওয়্যার্স the energy, মানে ওরা হ্যাঁ আস্তে আস্তে ওরা 3 রান বানিয়ে নিচ্ছে অস্ট্রেলিয়া।
ওদের। তবে অস্ট্রেলিয়ার বেস্ট পার্ট হচ্ছে আউট হয়েছে বা ছয় মেরেছে, কিছু একটা হবে, কারণ এখন অনেক লোকজন ডাইরেকশন চেঞ্জ করে ফেলেছে, অনেকে টি শার্ট চেঞ্জ করে ফেলেছে।
এটা মনে হয় আউট হয়ে যাবে। ইয়া, কিন্তু এক্স্যাক্টলি এই দেখো পাখিটা দেখো, this is a beautiful thing,
দেখো, এটা দেখুন, পাখিরাও বুঝতে পারছে যে এখানে কোনো সুবিধার জিনিস হচ্ছে না, ওরাও বেরিয়ে যাচ্ছে।
they are celebrating actually.
হ্যাঁ, কোন স্টেশনে যাব সেটা এখন প্রশ্ন হচ্ছে, জলিমন্ড নাকি রিচমন্ড, দেখা যাক। সবাই তো হাঁটাহাঁটি করছে এদিক থেকে, সবাই যেদিক দিয়ে যাচ্ছে আমরা ওই দিক দিয়ে যাই। রিচমন্ড আছে এদিকে, রিচমন্ড স্টেশনের দিকে হয়তো যাবো আমরা এখন, দেখি।
আলোকিত MCG পেছনে ফেলে রিচমন্ড স্টেশনের উদ্দেশ্যেই আমরা সেদিন গেছিলাম, যেহেতু সেটা পাশে ছিল। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এপিসোডটা দেখার জন্য। প্লিজ আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।